দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর এবার রাজ্যের পঞ্চাশ লক্ষ জব কার্ড উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জব কার্ডের টাকা পাচ্ছে। গত দু বছর ধরে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের জব কার্ডধারীদের টাকা বন্ধ করে দিয়েছে। ফলে যে সকল জব কার্ডধারীরা কাজ করেছিলেন তারাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পায়নি। সম্প্রতি আমরা বিভিন্ন সময় দেখেছি রাজ্য এবং কেন্দ্র এই বিষয়ে বারবার বৈঠক করেছে। রাজ্য সরকারের তরফ থেকে নানান প্রতিবাদ কর্মসূচি কেন্দ্র সরকারের বিরুদ্ধে করা হয়েছে, তারপরেও কেন্দ্র সরকার টাকা দেয়নি। অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছে যে তাদের জন্য রাজ্য সরকার নিজেরা টাকা দেবে। আর তার জন্য করা হয়েছিল রাজ্যের পাশাপাশি হুগলির গোঘাটেও দুয়ারে দুয়ারে ক্যাম্পের ব্যবস্থা। আর সেই ক্যাম্পের ফর্ম ফিল আপের পরেই টাকা ঢুকতে দেখা গেল। গোঘাট জুড়ে খুশির হাওয়া জব কার্ড উপভোক্তাদের। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
আমি গিয়েছিলাম, দেখলাম আমার ফোনে মেসেজ এসছে, আর দেখলাম যে জব কার্ডের পয়সা ঢুকেছে। ওই জন্যই আমি জব কার্ডের পয়সাটা আনতে গেছিলাম। ছ হাজার দুশো টাকা রাজ্য সরকার দিয়েছে আড়াই বছর আগে।
আচ্ছা, পেয়েছেন ক তারিখে?
তারিখে, ছাব্বিশ তারিখে।
আপনার নাম?
স্বপন রায়।
বাড়ি?
রতনপুর।
মমতা ব্যানার্জিকে আপনি ধন্যবাদ দেবেন?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you. ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জিকে, কারণ উনি এই আর্থিক বৎসরে যে বাজেট পেশ করেছিলেন সেই বাজেটে উনি ঘোষণা করেছিলেন যে সমস্ত জব কার্ডধারীরা যারা দীর্ঘ কয়েক বছর ধরে জব কার্ডে কাজ করেছে অথচ পয়সা পায়নি, প্রত্যেক মানুষকে উনি পয়সা দিবেন। উনি কুড়ি তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু করেছিলেন, আজকে ছাব্বিশ তারিখ। আপনারা দেখতেই পাচ্ছেন সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী সমস্ত জব কার্ড মানুষের যারা কাজ করেছেন তাদের টাকা অলরেডি ঢুকতে শুরু করেছে। সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষের আস্থা, ভরসা এবং বিশ্বাস, উনি যে কথা বলেন সে কথা উনি পূরণ করেন। দিল্লির সরকারের মতো উনি ভাওতাবাজি করেন না, মানুষকে হৃদয় দিয়ে ভালোবাসেন, মানুষকে সম্মান করেন, মানুষকে শ্রদ্ধা করেন। বাংলার মানুষের যে অভাব, যে যন্ত্রণা উনি মর্মে মর্মে সেটাকে মর্মে মর্মে উনি বুঝতে পেরেছিলেন। তার ফলেতেই বাংলার গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের দীর্ঘদিনের যে জব কার্ডের টাকা উনি আজ থেকে শুরু করেছেন এবং এক তারিখের মধ্যে সমস্ত টাকা উনি অ্যাকাউন্টে প্রবেশ করাবেন, এই আশা, এই ভরসা রেখেই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন।
এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ কুড়ি পার্সেন্ট ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, চব্বিশ নম্বর রোডের পাশে। যোগাযোগ number seven zero six five four nine two three seven nine অথবা eight nine one eight five six one one eight nine. Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.